কয়েকশো বছরের প্রাচীন রঘুনাথ জিউর মন্দির পুনঃপ্রতিষ্ঠা উপলক্ষে উৎসবের আবহ ইন্দপুরের শালকাপ গ্রাম জুড়ে। গ্রামবাসীদের সূত্রে জানানো হয়েছে, প্রায় 300 বছর আগে গঙ্গাজল ঘাটি দধিমুখা থেকে আসা পুরোহিতের হাত দিয়ে শালকাপ, রঘুনাথপুর ও হরিশ্চন্দ্রপুর এই তিন গ্রামের মানুষের কুলদেবতা রঘুনাথ জিউ ও মহাদেবের মন্দির প্রতিষ্ঠিত হয়। এদিন সকাল থেকে নানান অনুষ্ঠান, হোমযজ্ঞ ও বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে সেই মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা হলো।
উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ইদং ত্র্যম্বকम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्। উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ইদং ত্র্যম্বকम्। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्। উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ইদং ত্র্যম্বকम्। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्।
পুরোহিত দানেশচন্দ্র আচার্য বলেন,
আজকে শালকাপ রঘুনাথপুর মণ্ডল ফ্যামিলির, মণ্ডল পরিবারের প্রায় 300 বছর আগে এই রঘুনাথজিউ মন্দির প্রতিষ্ঠা হয়। সেই সময় আমাদের ব্রাহ্মণদিগেও ওনারা নিয়ে এসেছিলেন দধিমুখা থেকে। আমরা পুরোহিত রূপে এখানে প্রতিষ্ঠিত হই। ওনারাই আমাদেরকে জমি জায়গা দিয়ে ব্রাহ্মণদিকে প্রতিষ্ঠিত করে। এই বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা এবং ব্রাহ্মণ প্রতিষ্ঠা একসাথেই হয় বলে আমাদের অনুমান। আজ 300 বছর পর শ্রী শ্রী রামচন্দ্র রঘুনাথ এবং মহাদেবের মন্দির পুনশ্চারণ করে সেই মন্দির পুনরায় রং এবং তার যে পরিকাঠামো গোলমাল হয়েছিল, সমস্ত পরিকাঠামোকে ঠিক করে তারা রং টং রেডি করে আজকে সেই রঘুনাথজিউকে এবং মহাদেবকে পুনরায় সেই মন্দিরে প্রতিষ্ঠা করছেন। এই জন্যে হোম, যাগযজ্ঞ চণ্ডীপাঠ, সেই সঙ্গে বিভিন্ন স্তোত্রপাঠ, রামচন্দ্রের পূজা, শান্তিদেবীর পূজা, মঙ্গল ঘট আনয়ন, সমস্ত গ্রামের মেয়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি সহকারে এই মন্দিরে শোভাযাত্রা শুরু করে। সকাল থেকে এই পূজা পাঠ শুরু হয়। এই মন্দিরে যারা উদ্যোক্তা ছিলেন পূর্ব তারা প্রায় সবাই মারা গেছেন। উত্তরাধিকারী যারা আছেন তাদের মধ্যে প্রদীপ মণ্ডল আর আশিস মণ্ডল, নারায়ণ মণ্ডল এবং সুজয় মণ্ডল, এরা সবাই মিলে দায়িত্ব নিয়ে এই মন্দির সংস্কার করে এবং আজকে জ্ঞাতি কুটুম্বাদি এবং ব্রাহ্মণ ভোজনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হয়।
গ্রামবাসী নারাচন্দ্র মণ্ডল জানিয়েছেন, প্রায় 5 লক্ষ টাকা ব্যয়ে প্রাচীন এই মন্দির সংস্কার শেষে এদিন পুনঃপ্রতিষ্ঠা করা হলো।
রঘুনাথজির পুনশ্চারণ, বিষ্ণুর পুনশ্চারণ হচ্ছে আর কি। সকাল থেকে কর্মসূচি হলো সকালে প্রথম ঘট আনয়ন, হ্যাঁ, তারপরে ব্রাহ্মণ পুরোহিত সবাই মিলে একসাথে বসে পূজা পাঠ এইসব হচ্ছে আর কি। তিনটা গ্রামে সর্বসাধারণের এটা, সালকাপ, রঘুনাথপুর, হরিশ্চন্দ্রপুর সর্বসাধারণ। আমরা প্রতিনিয়তই আমাদের এখানে তিনবার করে পুজো হয়, বৈশাখ মাসে তিনবার, আর এমনি প্রতিদিন আপনার দুবার পূজা হয়, সকাল 10টায় এবং রাত্রিতে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি। আর সারাদিনের কর্মসূচি ওই যে নাম সংকীর্তন, হ্যাঁ, মন্ত্র পুজো পাঠ, হ্যাঁ, বিষ্ণুর স্থাপন এবং বিষ্ণুকে পুনরায় মন্দিরে স্থাপন করা। আনুমানিক খরচ 5 লাখ টাকা আমাদের সর্বসাধারণ থেকে।
এদিন মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে নরনারায়ণ সেবার পাশাপাশি কীর্তন সহ অন্যান্য অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছিল বলেও গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দপুর।